আপনারা কালারটা দেখুন।
তুমি এত সুন্দর রান্না করতে জানো, সবাই একটু সঙ্গে থাক।
আজকে কাঁকড়া দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে।
কাকিমণি আজকে কি রান্না হবে?
এই যে এখানে মশলা নিয়ে নিয়েছি, আলু কুমড়ো কেটে নিয়েছি, কাঁকড়া কেটে নিয়েছি, এবার তেল নিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াই তেলটা দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো রসুন, এবার দিয়ে দেবো ঝাল, এবার দিয়ে দেবো জিরা, এবার দিয়ে দেবো মরিচ, এবার দিয়ে দেবো আদা। মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেবো। মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেবো। এবার কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াগুলো সুন্দর করে প্রথম ভেজে নেব। সুন্দর করে কাঁকড়াগুলো ভেজে নিয়েছে। এইবারে কুমড়োগুলো, কেটে রাখা কুমড়ো আর আলু দিয়ে দেবো। নাড়াচাড়া করে এক মিনিটের জন্য ঢেকে দেবো নাড়াচাড়া করে। ঢাকনাটা আগলা করে একটু নাড়াচাড়া করে দেবো,
হুম।
একটু নাড়াচাড়া করে নেবো।
কাকিমণি এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে তরকারি, বাহ সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, বাহ বাহ বাহ।
এসে বসো।
এই তরকারি কিন্তু খাইতে খুব ভালো হবে। ওই তো সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, একটা রংটা ভালো হয়েছে, বাস সুন্দর হবে রান্নাটা, সুন্দর হবে।
আচ্ছা,
ছোট বাচ্চা মানুষ রাঁধছে কি সুন্দর হচ্ছে, বাবা এত সুন্দর রান্না করতে পারে ছোট মানুষ।
আপনারাও বাইরে এইভাবে রান্না করবেন, দেখবেন সবাই হাত চেটে পুটে খাবে। আর আমাদের বাড়ি আসুন, আমি রান্না করে দিলাম। এখন আমার আলু কুমড়োগুলো কেমন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখবো কেমন হয়েছে। ও বাবা, এখন পরে নামিয়ে নেব। কেমন কালার এসেছে দেখুন। কিছুক্ষণ পরে নামিয়ে নেব।
Akhimaniর কুমড়োর তরকারি যে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কাঁকড়ার কুমড়োর তরকারি খেতে হবে।
সেন বের সেন বেরোবে না, বাজার থেকে কিনে আনা টাটকা মাল কাঁকড়া তো হবে না, সেন তো বেরোবেই। তরকারি হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাবো, পাশে থাকুন। রান্না হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাবো, আপনার আপনি সাথে থাকুন। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আপনারা কালারটা দেখুন, টেস্ট করে আমি বলবো না।
কি সুন্দর
এত সুন্দর কালার হয়েছে।
খেতে কিন্তু ভালো।
খেয়ে নেই, দেখি কেমন হয়েছে তরকারিটা। ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে খেতে সুন্দর হবে। ঘ্রাণ শুকলেই তো দেখা বোঝা যায় তরকারিটা কিরম হয়েছে।
কাকা কাকা তুলতে পারছি নি, কাকা তুলতে পারছি নি।
আচ্ছা আমি তুলে দেবো। হুম, সুন্দর হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে। Akhimani, তুমি এত সুন্দর রান্না করতে জানো, সুন্দর হয়েছে কিন্তু।
হুম, আচ্ছা, এই হয়েছে সত্যি
বাবা বাবা, সুন্দর রান্না হয়েছে, সুন্দর।
সুন্দর।
হুম, সুন্দর রান্না কিন্তু Akhimani। এইভাবে আপনারাও রান্না করে খাবেন, দেখবেন চেটে চেটে খাবে থাল, খুব সুন্দর লাগবে। দিদিভাইরা, এইভাবে আপনারাও রান্না করে খাবে বাড়ির থেকে। ছোট্ট সোনামণি রান্না করিয়েছে, রান্নাটা খুব সুন্দর অপূর্ব হয়েছে। আপনারা না খেলে বুঝতে পারবে না রান্নাটা রান্নাটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে কিন্তু রান্না, আপনারা না খেলে বুঝতে পারবে না, সুন্দর রান্না হয়েছে। আর এই বাচ্চা মানুষই রাঁধতে সবাই একটু সঙ্গে থাকবে। ছোট্ট সোনামণি রান্না করিয়েছে, আপনারা সোনামণির একটু আশীর্বাদ করবে, একটু লাইক দেবে, সোনামণিকে ভালো বলবে।
আপনারা আসুন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।